আসসালামু আলাইকুম। ফেসবুকের মধ্যে অনেকগুলো আপডেট আসছে। এই আপডেটগুলো আসার কারণে আমরা প্রচুর পরিমাণে বাজেট খরচ করতেছি, বাট ওই পরিমাণে সেলস নাই। তো এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো যে কীভাবে আমরা এই ফেসবুকের আপডেটগুলো নিয়ে কাজ করতে পারি এবং আমাদের সেলস আরও বাড়াতে পারি। এই ভিডিও সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনার ফেসবুকের আপডেট নিয়ে আর কোনো সমস্যা হবে না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আসলে সাবস্ক্রাইব চাইতে গেলে আমার আসলে কথা আটকাই যায়। আচ্ছা, তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভিডিওটা মূলত একদম পুরাতন পাবলিকদের জন্য, যারা অলরেডি ধরেন ফেসবুক অ্যাডস পারে। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফেসবুক অ্যাডস নিয়ে আইডিয়া থাকা উচিত এবং আইডিয়া নিতে আপনি আমাদের উপরে থাকা লিঙ্কে ক্লিক করে ফেসবুক অ্যাডসের এই ভিডিওটা দেখে ফেলতে পারেন। এখানে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লম্বা একটা ভিডিও আছে, যেখানে আমরা ফেসবুক অ্যাডস নিয়ে অনেক কথাবার্তা বলছি। আপনি যদি আরও ডিটেলভাবে শিখতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক অ্যাডসের রেকর্ড কোর্সটা কিনে ফেলতে পারেন, যার দাম খুবই কম। এছাড়াও
যদি আপনি অ্যাডভান্স এসইও শিখতে চান, পাশাপাশি আপনি ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং ইউটিউব এসইও লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে চান, তাহলে আপনি আমাদের অনলাইন লাইভ কোর্সে ভর্তি হতে পারেন। প্রতি মাসের 5 তারিখে আমাদের অনলাইন লাইভ কোর্স শুরু হয়। কোর্সের দাম খুবই কম, মাত্র 5100 টাকা। এই একটা কোর্স করলে আপনি Facebook ads, YouTube SEO, Google ads, SEO সব কিছু শিখে ফেলতে পারবেন ইনশাল্লাহ 4 মাসের মধ্যে। এছাড়া কীভাবে মার্কেট প্লেসের মধ্যে ইনকাম করা যায়, মার্কেট প্লেসের বাইরে কীভাবে ইনকাম করা যায় তা নিয়েও ক্লাস হবে ইনশাল্লাহ। প্রায় 4 মাসের লম্বা জার্নিতে আমি আপনার সাথে থাকব। এছাড়া সাপোর্টের জন্য আমাদের অ্যাডমিনটা থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যদি আপনার বাজেট কম থাকে ওই ক্ষেত্রে আপনি আমাদের রেকর্ড কোর্স কিনে ফেলতে পারেন। এছাড়া সিলেটেও আমাদের অফলাইন কোর্স আছে। তো চলুন আমরা চলে যাই আমাদের টিউটোরিয়ালে।
ফেসবুক অ্যাডসের মধ্যে যে আপডেটগুলো আসছে, এই আপডেটগুলোর অর্থ একটাই, ফেসবুক চায় আমাদের খরচ কমাতে। তারা চায় রেলেভেন্ট মানুষের কাছে আমাদের অ্যাডসগুলো পৌঁছাতে। ধরেন আমি একটা অ্যাডস দিলাম যে আমি এসইও রেকর্ড কোর্স সেল করতে চাই, তো ফেসবুকের এআই এর মাধ্যমে তারা খুঁজে বের করবে যে কাদের এসইও কোর্সটা দরকার। তো তারা ওই রকম মানুষগুলোকে খুঁজে খুঁজে অ্যাডসটা দেখাবে। ওই ক্ষেত্রে আমার টার্গেটিংয়ের পরিমাণ কমে যাবে, আমি নিজে থেকে আর টার্গেট করা লাগবে না, তারা আমার খরচটা কমাই দিবে। আগে কি হইতো যে আমি নিজে টার্গেট করা লাগতো যে এসইও কোর্স কিনবে 18 বছর থেকে বেশি মানুষজন, যারা গ্র্যাজুয়েশন করতেছে, যারা ধরেন অন্যান্য স্কিল পারে বা যার এসইও সম্বন্ধে আইডিয়া দরকার বা যার এসইও নিয়ে ইন্টারেস্ট আছে, আমরা নিজে আগে টার্গেট করে দিতাম। তো ফেসবুক এখন আমাদের টার্গেটিং সেকশনটারে কমিয়ে আনছে আর কি। তো তারা নিজে থেকে কাজ করে ফেলবে, আমাদের আর ওই পরিমাণ টার্গেট করা লাগবে না। অ্যান্ড্রয়েড আপডেটের মধ্যে ফেসবুক মূলত চায় যে আমাদের অ্যাডসটা যাতে ওই পরিমাণে কমপ্লেক্স না হয়। আগে যখন আমরা একটা ক্যাম্পেইন রেডি করতাম, একটা ক্যাম্পেইনের মধ্যে আমরা মাল্টিপল অ্যাডসেট রাখতাম। ধরেন একটা অ্যাডসেট রাখলাম 18 থেকে 30 বছরের জন্য, আর একটা অ্যাডসেট রাখলাম 30 থেকে 50 বছরের জন্য, একটা অ্যাডসেট রাখলাম যাদের এসইও কোর্স পছন্দ, একটা অ্যাডসেট রাখলাম যাদের যারা আমার প্রোডাক্টটা কিনছে একটা অ্যাডসেট রাখলাম, যারা আমার মেসেজ দিছে, মানে আমরা অনেকগুলো অ্যাডসেট বানাইতাম। এই অনেকগুলো অ্যাডসেটের বিষয় এখন আর ফলো করা লাগবে না। আমরা এখন একদম সহজভাবে একটা অ্যাডসেট বানাবো। মানে আমরা চাইলে একটা ক্যাম্পেইনের মধ্যে 1 থেকে 2টা অ্যাডসেট রাখতে পারি। এই 1 থেকে 2টা অ্যাডসেটের মধ্যেই আমরা আমাদের সবগুলো ক্রিয়েটিভ দিয়ে দিব। ফেসবুক এক্ষেত্রে আবার বলতেছে যে আমরা যত বেশি ক্রিয়েটিভ দিব তত বেটার, তারা ভালো করে টেস্টিং করতে পারবে। ধরেন আমি একটা অ্যাডসেট রাখলাম, এই একটা অ্যাডসেটের মধ্যেই আমরা অ্যাটলিস্ট 6 থেকে 7টা ভিডিও ইউজ করতে পারি, সাথে আমরা একটা ফটোও দিতে পারি। তো যখন আমরা এই ভিডিও এবং ফটোগুলো ইউজ করব তখন কিন্তু আমাদের মনের মধ্যে কোয়েকশন আছে যে আমরা যখন আগে আমরা অ্যাডস রান করতাম তখন দেখা যেত যে আমাদের টার্গেটিং এমন হইতো, আমরা ফানেল বানাইতাম। প্রথমে ধরুন আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতাম, পরে যারা যারা আমাদের অ্যাডটা দেখতো তাদেরকে আমরা টার্গেট করে ওয়েবসাইটে নিয়ে যাইতাম, তারা আমার প্রোডাক্টটা কিনতো, তাদেরকে আবার টার্গেট করে আমরা কী করতাম, বিভিন্ন রকমের অফার দিতাম। এখন কী হবে, আমাদের তো সব ক্রিয়েটিভ আমরা একটার মধ্যে দিয়ে দিতেছি। তো ফেসবুক এক্ষেত্রে বলতেছে আপনি সব একসাথে দিতে পারেন। ধরেন আপনি অ্যাওয়ারনেস করার জন্য যে অ্যাডটা বানাইছেন বা যে ক্রিয়েটিভগুলো বানাইছেন আপনি অ্যাডসেটের মধ্যে দিয়ে দেন, আপনি মাল্টিপল অ্যাডস বানান। ধরেন একটার মধ্যে রাখলেন আপনি অ্যাওয়ারনেসের জন্য যে ক্রিয়েটিভ রাখছেন, আর একটার মধ্যে রাখলেন যে সেলসের জন্য, আর একটা রাখলেন ডিসকাউন্ট। তো ফেসবুক নিজেই এগুলারে টেস্টিং করবে, যারে যেটা দেখানোর দরকার ফেসবুক নিজে থেকেই এই টার্গেটিং করবে এবং নিজে থেকে এগুলো প্রোভাইড করবে, আমাদের কাজ আরও কমে যাবে। তো ওই ক্ষেত্রে আমাদের মাল্টিপল ক্রিয়েটিভ বানাতে হবে। তো যখন আমরা এই ক্রিয়েটিভগুলো ডিজাইন করব বা আমরা যখন এই ক্রিয়েটিভগুলো বানাবো তখন আমাদের উচিত হবে ফরম্যাটগুলো আলাদা আলাদা রাখা। ধরুন আমি একটা অ্যাডসেটের মধ্যে আমি অনেকগুলা অ্যাডস বানাইছি, অনেকগুলো আমার ক্রিয়েটিভ আছে। তো আমরা যখন ক্রিয়েটিভগুলো দিব প্রতিটা ক্রিয়েটিভকে আমরা তিনটা ফরম্যাটে আনবো। আমি যখন ক্রিয়েটিভগুলো ফলো করি, একটা রিল সাইজ, একটা ফেসবুক সাইজ, একটা ইউটিউব সাইজ, যদি সহজে বলি, এটার সম্পূর্ণ সাইজ আপনি গুগলে গেলে পেয়ে যাবেন আর কি। তো এই তিনটা সাইজ আপনি বানিয়ে ফেলবেন আপনার ভিডিও এডিটর দিয়ে। Not only video, আপনি যখন ফটোগুলো দিবেন তখনও আপনার উচিত হবে এরকম তিনটা সাইজে রাখা। তো আপনি যখন তিনটা সাইজে রাখবেন আপনার অ্যাডসগুলো কাটা পড়বে না। নাহলে প্রায় দেখা যায় আমরা অ্যাডসগুলো রান করি বাট আমাদের অ্যাডসগুলো কাটা পড়ে যায়। ধরেন যখন আমরা একটা সাইজ দিলাম তো দেখা গেল যে কেউ রিলসের মধ্যে আমাদের অ্যাডসটা দেখতেছে, তখন দেখবেন যে অনেক সময় মাথা কেটে যায়। তো যখন আমরা ক্রিয়েটিভগুলো বানাবো আমরা আলাদা আলাদা সাইজে দিব যাতে করে ফেসবুক নিজের মতো করে টেস্টিং করতে পারে। তো ওই ক্ষেত্রে আপনি চাইলে টার্গেটিং করতে পারেন। এখনও অনেকে টার্গেটিং করে, আমি নিজেও টার্গেটিং করে দেখছি, টার্গেটিং করে রেজাল্ট আসে। টার্গেটিংয়ের যে বিষয়টা আছে এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি কয়েকটা ক্যাম্পেইন রান করে দেখতে পারেন, একটার মধ্যে উইদাউট টার্গেট দেখবেন, আর একটার মধ্যে আপনি টার্গেটিং করে দেখবেন। আপনি চাইলে এখনও ফানেল নিয়ে কাজ করতে পারেন, বাট বেশিরভাগ ফেসবুক স্পেশালিস্টরাই বলতেছে যে ফানেল এখন আর কাজ করে না বা না দিলেও চলবে। আপনি একদম বেসিক রাখতে পারেন একটারে, এত কমপ্লেক্স না রেখে আপনি অনেকগুলো ক্রিয়েটিভ রেডি করেন, বিভিন্ন ফরম্যাটে রেডি করেন। এছাড়াও আমরা যখন অ্যাডসের মধ্যে আমরা অ্যাডস কপিগুলো দিই, অ্যাডস কপিগুলো আমরা মাল্টিপল ট্রাই করব, আমরা শুধুমাত্র একটা দিব না। আমরা যখনই অ্যাডস কপি দিব অ্যাটলিস্ট আমরা তিনটা ইউজ করব, 3 থেকে 5টা। আমি মোটামুটি 3টা করে ইউজ করি প্রতি ক্রিয়েটিভে, আমি 3টা করে দেই।
তো যতটা অ্যাডস থাকে প্রতিটার মধ্যে আমার এমন তিনটা তিনটা করে থাকে আর কি। তো আপনি এরকম তিনটা তিনটা করে আপনি অ্যাডস কপি ইউজ করবেন। আপনি চাইলে এক্ষেত্রে চ্যাটজিপিটি, জেমিনাই, এছাড়া অন্যান্য এআই এরও হেল্প নিতে পারেন। এছাড়া মানুষ ক্লিক করবে এমন কিছু একটা লেখা উচিত। আপনার নিজের মাইন্ডকে কাজে লাগিয়ে আপনি ভালো একটা অ্যাডস কপি লিখবেন। ওই ক্ষেত্রে আপনি আপনার কম্পিটিটরগুলোকেও ফলো করতে পারেন। আচ্ছা, এবার একটু স্কেলিং নিয়ে কথাবার্তা বলা যাক। আমরা যখন দেখা যায় যে আমরা বাজেট নিয়ে কাজ করি, আমরা প্রায় কনফিউশনে ভুগি। ধরেন আমি একটা $5 ক্যাম্পেইন রান করলাম, এখন আমি চাইতেছি যে আমার বাজেট বাড়াতে, আমার ভালো ক্যাম্পেইন চলতেছে, আমার অ্যাডস থেকে প্রায় সেল আসতেছে, এখন আমি চাই যে বাজেট আরও বাড়াবো। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে ধীরে ধীরে বাড়ান। $5 ক্যাম্পেইন রান করছেন, নেক্সট দিনই $10 করে দিয়েন না, এরপর দিনই $15, এভাবে বাড়ায়েন না, স্টেপ বাই স্টেপ বাড়ান। ধরেন আপনি আজকে $5 আপনার অ্যাড চলতেছে, আপনি 2 দিন পরে এটা $6 করে দেন, আর 2 দিন পরে এটা $7 করে দেন। এরকম আপনি প্রতিবারে 20% করে বাড়ান। আপনার যদি অ্যাডসেট হয় $10, ওই ক্ষেত্রে আপনি $2 করে বাড়ান। যদি আপনার অ্যাডসেট হয় $100, ওই ক্ষেত্রে আপনি $20 করে বাড়ান। বাট 2 দিন 3 দিন পরে এটা এডিট করেন। প্রতিবারই আপনি অ্যাডসেট থেকে আপনি জাস্ট বাজেটটা বাড়াই দেন, তাহলে আপনার এই অ্যাডের মধ্যে আর কোনো সমস্যা হবে না, বা আপনার যে উইনিং যে ক্যাম্পেইনটা আছে বা আপনার যে উইনিং অ্যাডসেট আছে এটার মধ্যে কোনো সমস্যা হবে না। অ্যাডসেটের বাজেট বাড়ানোর একটা ভালো কৌশল হলো অ্যাডসেটকে ডুপ্লিকেট করে দেওয়া। ধরেন আমার এই অ্যাডসেটটা ভালো চলতেছে, এখন আমি কী করলাম, জাস্ট এটাকে ডুপ্লিকেট করে দিলাম অ্যান্ড আমার দুইটা অ্যাডই চলতেছে, আমি জাস্ট ডুপ্লিকেট করে আমি আরেকটা অ্যাড রান করে দিলাম। ওই ক্ষেত্রে আমি চাইলে এটার ক্রিয়েটিভটা চেঞ্জ করতে পারি। আমার যে অ্যাডস যেগুলো ছিল, ধরেন আমার ওইটার মধ্যে ভিডিও ছিল, আমি এটার মধ্যে ছবি দিয়ে দিলাম, আমি অ্যাড রান করলাম। যদি দেখা যায় যে এটা ভালো চলতেছে না, আমি আগেরটার মধ্যে কোনো এডিট না করে নতুনটা আমি জাস্ট অফ করে দিলাম। তো আমরা এই দুইভাবে আমরা স্কেলিং করতে পারি। আমরা চাইলে আমাদের অ্যাডটাকে মাল্টিপল করে ফেলতে পারি, কিংবা আমরা চাইলে এই স্টেপ বাই স্টেপ অ্যাডগুলোকে আমরা বাজেট বাড়াইতে পারি। এতে করে আপনার অ্যাডের মধ্যে আর কোনো সমস্যা হবে না। বর্তমানে ফেসবুকের অ্যাডসগুলো it's one kind of ফাইবারের গিগের মতো। ফাইবারের গিগ যেমন আমরা বারে বারে এডিট করলে র্যাঙ্কিং কমে যায়, সেমভাবে আপনি যদি বারে বারে আপনার অ্যাডসটা এডিট করেন তখন দেখা যাবে যে ফেসবুকের অ্যাডস আবার লার্নিং মোডে চলে যাবে। ফেসবুক চায় না যে আপনি বারে বারে আপনার অ্যাডটাকে এডিট করেন। আপনি যখন একবার অ্যাডটা রান করবেন, মোটামুটি 2 থেকে 3 দিন ওয়েট করেন, কেমন চলে তা দেখেন। আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় হলো, আমরা যখন অ্যান্ড্রোমেডা আপডেট অনুযায়ী আমরা যখন অনেকগুলো ক্রিয়েটিভ ট্রাই করি, তখন দেখবেন যে আপনার কিছু কিছু অ্যাডসে ভালো রেজাল্ট আসতেছে না। দেন আপনি 6টা অ্যাডস রান করছেন, আপনার 6টা, একটা অ্যাডসের মধ্যে আপনার 6টা অ্যাডস আছে, তো দেখবেন যে একটা খুব ভালো কাজ করতেছে, আরেকটা নর্মাল, আরেকটা খুবই খারাপ অবস্থা। তো যদি এরকম হয়, আমি বলবো আপনি অ্যাডসগুলোকে অফ করেন না, কারণ আমি আগেই বলছি ফেসবুক চায় যে আপনার অ্যাডসগুলো বিভিন্ন মানুষকে দেখাতে, বিভিন্নভাবে টেস্টিং করতে। তো আপনি যখন 6 থেকে 7টা আপনি যখন অ্যাডস দিবেন, তখন দেখা যাবে যে ফেসবুক কোনোটাকে অ্যাওয়ারনেসের জন্য কাজে লাগাবে, কোনোটাকে সেলসের জন্য কাজে লাগাবে, কোনোটাকে মানুষকে আপনার মেসেজ আনার জন্য কাজে লাগাবে। সবগুলো যে আপনার সেলস জেনারেট করে দেবে বিষয়টা এরকম না, এটা ফেসবুকের উপর ডিপেন্ড করে। তো আপনি যদি দেখেন যে মোটামুটি আপনার বাজেট উঠতেছে, আপনি লাভে আছেন, ওই ক্ষেত্রে আপনি বারে বারে অ্যাডসগুলোকে চেঞ্জ করবেন না বা অফ করবেন না। যদি দেখেন যে একটা খুব খারাপ চলতেছে, একটা খুব ভালো চলতেছে, আপনার তো লস নাই, চলুক না, সমস্যা নাই। তো এই ক্ষেত্রে আপনি অ্যাডসগুলোকে অফ করবেন না, এগুলো চলতে থাকবে রীতিমতোভাবে, কারণ কিছু কিছু অ্যাডস আপনাকে অ্যাওয়ারনেস হিসেবে কাজ করতেছে। তো রিসেন্ট আপডেট অনুযায়ী আমরা এটাই বুঝলাম যে বাজেট যখন আমরা বাড়াবো, ধীরে ধীরে বাড়াবো, আমরা ফেসবুকের অ্যাডস নিয়ে আমরা বেশি এডিট করবো না, আর আমরা যখন অ্যাডস দিব তখন আমরা একে কমপ্লেক্স করবো না, আমরা ইজি রাখবো। আমরা একটা অ্যাড সেটের মধ্যে আমরা মাল্টিপল অ্যাডস রেখে আমরা ট্রাই করব। আরেকটা বিষয় হলো, যখনই আমরা অ্যাডস দিব ফেসবুকের লার্নিং যে মুডটা আছে এটা যাতে ভালোভাবে কাজ করে, ওই ক্ষেত্রে আমাদের অবশ্যই ব্রাউজার সাইট ট্র্যাকিং এবং সার্ভার সাইট ট্র্যাকিংটা ভালো করে করতে হবে। মানে কাপি ভালো করে আপনি সেট করে রাখবেন, ভালো করে পিক্সেল সেট আপ করে আপনি যদি অ্যাডস রান করেন ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথাবার্তা হবে। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা।